প্রথমবারের মতো ইসলামী সঙ্গীতে দেখা গেল অভিনেতা আবুল হায়াতকে জনপ্রিয় ইসলামী সঙ্গীত সংগঠন কলরবের পরিচিত মুখ মোহাম্মদ বদরুজ্জামানের কণ্ঠে মিছে দুনিয়া শিরোনামে মরমি গজলের ভিডিওতে আবুল হায়াতকে দেখা গেছে পৃথিবীতে আমরা কেউ চিরদিন থাকবো না ক্ষণিকের সুখের জন্য সারাক্ষণ ধন সম্পদের পেছনে দৌড়ানো নিয়েই সঙ্গীতটি তৈরি করা হয়েছে সঙ্গীতটির আগাগোরায় শিক্ষণীয় এর বিষয়বস্তু আবুল হায়াতের কাছে ভালো লেগেছে বলেই তিনি এর সঙ্গে যুক্ত হয়েছেন ব্যক্তিগত জীবনে আবুল হায়াত বেশ হাসি খুশি নিরহংকার এবং মিশুক একজন ব্যক্তি এ কারণে মিডিয়ার ভদ্রলোক বলে ডাকা হয় তাকে আবুল হায়াত একাধারে একজন অভিনেতা নাট্য নির্দেশক ও নাট্যকার স্বাধীনতার পর থেকেই বাংলা নাটকের জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী আর এই জনপ্রিয়তার পেছনে যে কয়েকজন গুণী নাটক নির্মাতা ও অভিনয় শিল্পী ছিলেন তাদের মধ্যে আবুল হায়াত অন্যতম সেই সত্তর দশক থেকে শুরু করে আজ পর্যন্ত তার অভিনয়ের জাদুতে দর্শকদের মুগ্ধ করে রেখেছেন এই শক্তিশালী অভিনেতা আবুল হায়াতের পরিবারের পূর্ব নিবাস ছিল ভারতের মুর্শিদাবাদে তার বাবা আব্দুল সালাম উনিশশো লিশের দেশভাগের সময় স্ত্রী ও তিন বছরের ছোট্ট সন্তান আবুল হায়াতকে নিয়ে চট্টগ্রামে পারি জমান আব্দুল সালাম সেই থেকে চট্টগ্রামের মাটিতেই বেড়ে ওঠা আবুল হায়াতের বাবা সালামের ছিল নাটক দেখার নেশা। সময় পেলেই ছেলেকে নিয়ে বেরিয়ে নাটক দেখতে। সেই হয়ে ওঠা আবুল হায়াতের হয়ে যায় মাত্র বছর নাটকে আগ্রহ থাকলেও লেখাপড়ায় আবুল মঞ্চ নাটকের হায়াত ছিলেন দারুণ মেধাবী তিনি চট্টগ্রাম কলেজিয়েট ও রেলওয়ে উচ্চ বিদ্যালয় থেকে ম্যাট্রিকুলেশন এবং চট্টগ্রাম কলেজ থেকে আইএসসি পাশ করেন উনিশশো সালে দেশ সেরা বুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হন তিনি উনিশশো সালে পাশ করে পরের বছরেই ঢাকা ওয়াসার ইঞ্জিনিয়ার পদে চাকরি জীবন শুরু করেন ইঞ্জিনিয়ার হিসেবে ক্যারিয়ার শুরু করলেও অভিনয়ের প্রতি ছিল তার মূল আকর্ষণ উনিশশো সালের একদিন তিনি জানতে পারেন নাগরিক নাট্য সম্প্রদায় গ্রুপ থিয়েটারের একটি নাটক তৈরি হবে যা টেলিভিশনে দেখানো হবে নাটকের নাম ইডিপাস এই ইডিপাসের মাধ্যমেই টেলিভিশনে নাটকের যাত্রা শুরু করেন আবুল হায়াত সেই থেকে আজ অব্দি প্রায় হাজার খানেক নাটকে নিজের অভিনয় প্রতিভার নিদর্শন দেখিয়েছেন এই গুণী অভিনেতা অবশ্য চলচ্চিত্র অভিনয়ের প্রতি খুব বেশি মনোযোগ দেননি আবুল হায়াত উনিশশো সালে সুভাষ দত্তের অরুণোদয়ের অগ্নিসাক্ষী সিনেমায় অভিনয়ের মাধ্যমে তিনি আগমন প্রয়াত অভিনেতা সালমান শাহের প্রথম সিনেমা থেকে মির্জা চরিত্রে অভিনয় করেন আবুল হায়াত এরপর কিছু ভিন্ন করেছেন তিনি অভিনয়ের স্বীকৃতি শুরু দু সালে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হন এছাড়া উনিশশো নিরানব্বই এবং দু সালে তিনি মেরিল আলো পুরস্কার অর্জন করেন অভিনয়ের পাশাপাশি লেখালেখিতেও বেশ হাত এই গুণী শিল্পের এসো নিপো নামে প্রথম আলো পত্রিকায় নিয়মিত কলম লিখতেন তিনি উনিশশো সালের বই মেলায় তার প্রথম বই আপ্লুত মরু প্রকাশিত হয় এরপর একে একে লিখেছেন বেশ কিছু বই সংসার জীবনে আবুল হায়াত বিয়ে করেন তার মেঝো বোনের ননদ মাহফুজা খাতুন শিরিনকে আবুল হায়াতের বড় সন্তান একসময় অভিনেত্রী ও মডেল হিসেবে আত্মপ্রকাশ করেন আর ছোট সন্তান নাতাশা হায়াত কাজ করেছিলেন মিডিয়া জগতে যদিও বাবা আর বড় বোনের তুলনায় মিডিয়া জগতে তেমন কিছুই করতে পারেননি তিনি বিখ্যাত অভিনেতা তৌকির আহমেদ এবং অভিনেতা মডেল তারকা শাহেদ শরীফ খান আবুল হায়াতের দুই জামাতা সোশ্যাল মিডিয়ার এই যুগে আবুল হায়াতকে নিয়ে মাঝে মধ্যে দেখা যায় নানা হাস্য রসাত্মক মিম আর কৌতুক অথচ বর্ষিয়ান এই অভিনেতা সম্পর্কে তাদের বিন্দু মাত্র ধারণাও নেই আবুল হায়াত এমন একজন ব্যক্তি যাকে নিয়ে কারো কোনো অভিযোগ নেই শুধু রয়েছে শ্রদ্ধা সম্মান এবং অশেষ ভালোবাসা আবুল হায়াতের মতো অভিনেতারা সহস্র বছরে একবারই আসে আর অভিনয় গুণে মন জয় করে নেয় লাখো কোটি দর্শকদের